এবং যেন কোরআন এবং হাদিস থেকে কথা ছাড়া আর কোনো কথা বের হওয়ার আগেই যেন আল্লাহ আমার জবান বন্ধ করে দেন। আমার জবান থেকে মিথ্যা কথা বের হওয়ার আগেই, আমার জবান থেকে কোনো কিচ্ছা কাহিনী বের হওয়ার আগেই, আমার জবান থেকে ফিতনা তৈরিকারী কথা বের হওয়ার আগেই আল্লাহ যেন জবানকে বন্ধ করে দেন। আর আল্লাহ যেন শুধুমাত্র কোরআন আর সুন্নাহই আমার জবান থেকে বের করেন, আর যেন কিছু না বাড়ি হয়। দোয়া করেন, আমি ভুল কিছু বললাম? কারণ আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে বলছেন, কুল হাযিহি সাবিলি, হে নবী আপনি বলে দিন এটা আমার রাস্তা। আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন, আমি মানুষকে ডাকি স্পষ্ট দলিল প্রমাণ সহকারে। আনা ওমানি তাবাআনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ডাকি, আর আমাকে যারা মানে, আমার যারা উম্মত, তারাও দলিল প্রমাণ দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকে। কি দিয়ে? দলিল প্রমাণ। মানে দলিল প্রমাণ ছাড়া ডাকে টাকে না, শুধু দলিল দিয়ে প্রমাণ দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের সমাজে দয়া নাই কেন? দয়া না থাকার একমাত্র কারণ হলো সুন্নাতি পদ্ধতি আমাদের সমাজে নাই। সহিহ বুখারী সাত হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস, মুসলিম দুই হাজার তিনশো উনিশ নম্বর হাদিস, এরপরে ইবনে মাজার তিন হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস, এরপরে তিরমিজির এক হাজার নয়শো বাইশ নম্বর হাদিস, এরপরে সহিহ আদাবুল মুফরাদের একাত্তর নম্বর হাদিস, এরপরে মুসান্নাফ ইবনে আবি শাইবা কিতাবের পঁচিশ হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিস, এরপরে আল মুজামুল কাবির লিত-তাবারানি কিতাবের ছয় হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস, এরপরে আস-সুনানুল কুবরা লিল বাইহাকির আঠারো হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহের চার হাজার নয়শত একান্ন নম্বর হাদিস এবং চার হাজার নয়শত সাতচল্লিশ নম্বর হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এই কিতাবগুলোতে নিজের চোখে দেখে, নিজের চোখে দেখার পরে মুখস্থ করে, নিজের উপরে আমল করে এরপরে এই বক্তব্য দেওয়ার জন্য এসেছি। সেইখানে আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতিও দয়া করে না। বলেন তো কি বললাম? যে ব্যক্তি মানুষের প্রতি অনুগ্রহ করে না, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, যেই ব্যক্তি মানুষের সাথে নম্র হয় না। দয়ার অর্থ কি? অনুগ্রহ করা, নম্র হওয়া, সুন্দর আচরণ করা, তার সাথে শানীলতাভাবে দেখা সাক্ষাৎ করা, খুব সুন্দর ভালোবাসা, একটা আঘাত দিয়ে ফেললেও তার সাথে নম্র ব্যবহার করা, মানে তার উপরে দয়া করা। বুঝেন নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, অনুগ্রহ করে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করে না।
এ হাদিস আপনাকে কে বোঝায়? এ হাদিস তো বোঝানোর মতো কেউ নাই। মানুষের প্রতি যে দয়াটা কি, এটা সমাজ থেকে একদম উঠে গেছে। সমাজে আর এই দয়া সম্পর্কে অত আলোচনা হয় না। কিসের দয়া? একজন আরেকজনের মাথার উপরে লাঠি মেরে ফাটিয়ে দেয়, একজন আরেকজনকে গাল দিতে পারলে খুশি, একজন আরেকজনের জমি মারতে পারলে খুশি, একজন আরেকজনকে নাস্তিক বলতে পারলে খুশি, একজন আরেকজনের সাথে ঝগড়া করতে পারলে খুশি, একজন আরেকজনকে যত আঘাত দিতে পারে এই ধরনের।